ছু। অনেক সাধনার পর আমি এই জাদুর শক্তি পাইছি। দেখি তো আমার জাদু কাজ করে নাকি। হ্যাঁ, আমার জাদু তো কাজ করতেছে। আরেকবার দেখি। আরে বাহ, আমি তো তাইলে এখন যা খুশি তাই করতে পারবো। ঠিক আছে, আগে আমি পোশাকটা চেঞ্জ করে নেই। বাহ, আমি তো পুরাই চেঞ্জ হয়ে গেছি, এখন তো কেউ বুঝবোই না আমি জাদুকর। যাই, আমার মিশন সাকসেস করি। এইবার দুনিয়ার কোনো শক্তি আর আমরা থামাইতে পারবো না।
হ্যাঁ, পাইছি একটা মোবাইল, এটা নিয়েই গায়েব হয়ে যাবো।
আরে আরে, হায় হায়, <laughs> এটা তো ল্যাংড়া। হ্যাঁ রে, এই ল্যাংড়াতে ল্যাংড়াইতে আমার ফোনটা আর কত দূর যাইবো, ওরা তো আমি এমনি ধরে এলাম। হায় হায়, কই গেল এটুক সময়ের মধ্যে? আরে এদিকে তো নাইকা, একটু সময়ের মধ্যে কই গেল? কিছুই তো বুঝতেছি না। আচ্ছা, ওই যে ল্যাংড়ার অভিনয় করতেছিল, হ্যাঁ এবার বুঝতে পারছি। ঠিক আছে,
এবার এই জঙ্গল থেকে সরাসরি শহরে জায়গা। হ্যাঁ, ওই তো শহর দেখা যেতেছে, তাড়াতাড়ি জায়গা। হ্যাঁ, আমি তো শহরে আয়া পড়ছি। বাহ, এইবার আমার মিশনটা এনেই চালাইতে হইব। আচ্ছা, আগে একটু দেখে নেই আমার ফলোয়ার বাড়তাছে কিনা, মানুষ আমার ভিডিওতে লাইক কমেন্ট করতেছে কিনা। বাহ, ঠিক আছে সব।
এই তো একজন বইয়া রইছে, পাইছি আইডিয়া।
আরে এই ল্যাংড়া আমার ফোন নিয়ে যাইতাছে গা, দাঁড়া তোর একটা মজা দেখাইতাছি। ছু মন্ত ছু। হ্যাঁ, এত তাড়াতাড়ি ল্যাংড়াটা কই গেল গা? হয় কি আবার জাদু টাদু পারে নাকি, বুঝতেছি না। আচ্ছা একটু রিভার্স করে দেখি তো, এখান থেকেই দেখি।
আশেপাশে নাইগা তো, যাক ফোনটা পাই গেছি রে।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা দাঁড়া, আইতাছি আমি।
হায় হায়, হ্যাঁ কেমনে বলো ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আর করবো না এরকম ভাই।
এই ফোন দে। না না, মাফ করা যাবো না, দাঁড়া। ছু মন্ত ছু। আমার ফোন চুরি করছ? হ্যাঁ, এই কই যাস এখন, কই যাস, দাঁড়া। বাহ, আমার তো অনেক শক্তি হয়ে গেছে। কি এডিটিং ভালো লাগছে? লাগলে একটা লাইক দেন।